রাত্রে বাজে প্রায় বারোটার উপরে, সবার উঠছে ঝালমুড়ির পিনিক। ঝালমুড়ির পিনিক যেহেতু উঠছে, ঝালমুড়ি তো আমরার খাওয়া লাগবোই, তাই সবাই গেলাম গি ঝালমুড়ি খাওয়ার দায় উপশহর পয়েন্টো। উপশহর পয়েন্টো আইছি কারণ উপশহর পয়েন্ট আমরার বাসা থাকি ধারো, যে কারণে উপশহর পয়েন্টো আমরা আইছি। উপশহর পয়েন্টো আইয়া পাইলিছি ঝালমুড়ি মামারে। ভাবছিলাম না যে বারোটার উপরে বাজে যে ঝালমুড়ি মামারে পাইমু। ঝালমুড়ি মামারে যেহেতু পাইলছি, আমরা পাঁচটা ঝালমুড়ির অর্ডার দিলাইছি। মামারে কইছি ঝাল দিয়া বানাইবায়, নাগামরিচ বেশি কইরা দিবায়, যাতে সবার চোখে দি পানি আয়। মামারে অর্ডার দেওয়ার সাথে সাথে মামায় ঝালমুড়ি বানানি শুরু করিলিছইন। আমরা সবে উবাইয়া দেখলাম যে মামায় কিরকম ঝালমুড়ি বানাইন আর কিতা কিতা মশলা দেইন। আর মামার ঝালমুড়ি বানানির স্টাইলও অনেক সুন্দর। মামায় আমরারে কইরা যে আপনারা টেনশন করা লাগতো না, আমি আপনারারে বালা ঠিকে বানাইয়া দিরাম ঝালমুড়ি, যাতে আপনারা খাইয়া অনেক মজা পাইন। মামার সাথে কথা কইতে কইতে মামায় কইরা, "ও নিন ঝালমুড়ি, আপনারার ঝালমুড়ি অই গেছে।" ঝালমুড়ির সাথে হালকা একটু সস অ্যাড কইরা মুখো দিলাম। মুখো দিয়া দেখলাম যে না, মামায় যেলা কইছইন, মামার ঝালমুড়ি ঠিক ওই রকম অইছে। আর মামার ঝালমুড়ি অনেক মজা, সবাই মামার ঝালমুড়ি একবার অইলেও ট্রাই করবা। উপশহর পয়েন্টো আইলে মামার দোকানের লোকেশন অইছে গিয়া উপশহর পয়েন্ট রোজভিউ হোটেলের ঠিক অপোজিটে।